হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি পাঁচ শতাংশ একটি একটি প্লট নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, রাজাসন ব্যাংক টাউনের পিছন সাইডে ভিউয়ার্স এই প্লটটা, ব্যাংক টাউন এবং গ্যান্ডা, গ্যান্ডার পিছনে এই প্লটটা, গ্যান্ডা পৌরসভার পিছনে, ঠিক আছে। এটা হলো আপনার গ্যান্ডা বাস স্ট্যান্ড রোড। এখান থেকে মাত্র দশ মিনিট দশ টাকা অটো ভাড়া লাগে গ্যান্ডা বাস স্ট্যান্ড যেতে। আর এটা হলো আপনার রাজাসন রোড, ঠিক আছে। এদের রাজাসন চলে যায় গ্যান্ডা পৌরসভার পিছনে। যদি গ্যান্ডা থেকে বাস স্ট্যান্ড থেকে আপনি হেঁটে আসেন, মাত্র আট দশ মিনিট সময় লাগবে প্লটে আসতে, হেঁটে আসতে। আর রিক্সা ভাড়া নেবে দশ টাকা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এর আগে আমি ভিডিওটা আরেকবার আমি ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু তখন জরুরত জরুরি প্রয়োজনে আবার ভিডিওটা দিলাম। যাদের প্রশ্ন তারা দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। এটা হলো মেন রাস্তা। এই রাস্তা থেকে আমরা এটা এই যে এই রাস্তা শাখার চলে যাবো। এটা হলো ষোলো ফিট রাস্তা। হ্যাঁ, ষোলো ফিট, এটা ষোলো ফিট রাস্তা। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ। এগুলো হলো হাউজিং প্লট ভিউয়ার্স, এগুলো হাউজিং প্লট। আশেপাশে যে প্লটগুলো দেখতেছেন সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বহুতল ভবনে কাজ শুরু হয়েছে, কাজ চলতেছে, কাজ চলমান আছে। এই ওয়াল এবং এই যে ওয়াল, এটা হলো ষোলো ফিট রাস্তা। যারা ঈদের ছুটিতে দেশের বিভিন্ন প্রান্তে চলে গেছেন বা যাইতেছেন, যারা প্রবাসে আছে, দেশে আছে, সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। Mahi Land Media র পক্ষ থেকে আপনাদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। যারা দেশে আছেন, ছুটিতে আসছেন প্রবাস থেকে, ঈদের ছুটিতে যারা ফ্রি আছেন, যদি আমাদের এই প্রজেক্টগুলো দেখতে মন চায় সমগ্র আসবেন, আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। এগুলো কিন্তু সব ভিউয়ার্স প্লট ছিল, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো এর আগে ভিডিও করা হয়েছিল আমার। এই যেগুলো সব কিন্তু প্লট করা ছিল, ঠিক আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। এটা ভিউয়ার্স ষোলো ফিট রাস্তা, এটা ষোলো ফিট রাস্তা। আশেপাশে কিন্তু ভিউয়ার্স বাড়িঘর আছে, হাউজিং এলাকা, এটা সম্পূর্ণ হাউজিং সোসাইটি। যাই হোক, এই ষোলো ফিট রাস্তা আমরা চলে আসলাম মেন রোড থেকে। এসে এই যে আমরা আবার ডান দিকে যাবো, এটা হলো আপনার চোদ্দো ফিট রাস্তা। ডান দিকে চোদ্দো ফিট রাস্তা, এই যে এই এটার সীমানা এবং এই বাউন্ডারি চোদ্দো ফিট রাস্তা এখানে, ঠিক আছে, চোদ্দো ফিট রাস্তা। এই রাস্তার সাথে কিন্তু বিয়ার্স প্লটটা। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি, ঠিক আছে। এই যে এটা হলো প্লট, এই যে বাউন্ডারির সামনে সীমানা, এটা ওই যে সীমানা, ঠিক আছে? এই হলো বাউন্ডারির সীমানা। পিছনে খুব সুন্দর একটা স্কোয়ার প্লট ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্লট। আশা করি অবশ্যই আপনাদের প্লটটা পছন্দ হবে। ঢাকা আর যে হাই রোডের কাছাকাছি, গেন্ডা বাস স্ট্যান্ডের কাছাকাছি যাদের প্লট দরকার তারা দ্রুত যোগাযোগ করবেন। উঁচু মাটি, লাল মাটি, এদিকে কোনো পাইলিংয়ের প্রয়োজন নেই ভিউয়ার্স। দেখেন সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই, কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নাই। আপনারা পাইলিং ছাড়া এখানে আট দশতলা বিল্ডিং অনায়াসে করতে পারবেন, পাইলিং ছাড়াই, ঠিক আছে? পাইলিং ছাড়াই আপনারা এখানে বহুতল ভবন করতে পারবেন, ঠিক আছে? এই যে ভিউয়ার্স, এই যে রাস্তাটা, এটা চোদ্দো ফিট রাস্তা। এখানে জায়গা হলো পাঁচ শতাংশ। রাস্তা কিন্তু হারাহারি, এই রাস্তাটা হারাহারি, অর্ধেক সাত ফিট সহ কিন্তু আপনার পাঁচ শতাংশ জায়গা বুঝে দেওয়া হবে। তা রাস্তা বাদে আপনার জায়গা আছে প্রায় চার শতাংশ, প্রায় চার তিরিশের মতো। ভিউয়ার্স, রাস্তা বাদে প্রায় চার তিরিশের মতো আছে, বাকিটুকু আপনার রাস্তা চলে গেছে, ঠিক আছে? আর রাস্তাঘাট বড় না হলে আপনার এখানে প্লটের দাম থাকে না, জমির মূল্য থাকে না। এই কারণে এই এই হাউজিংয়ে যতগুলো রাস্তা আছে প্রতিটা রাস্তা আপনার ষোলো ফিট চোদ্দো ফিট করে, ঠিক আছে? এটার কয়েকটা রাস্তা, এই একটা রাস্তা আমরা আসলাম যে ওই রাস্তা, ওই রাস্তার রাস্তা, এই রাস্তাতে বেরিয়ে আমরা আবার চলে যাবো আরেকটা রাস্তা, যে মানে এই প্লটের দুই পাশেই আপনার ষোলো ফিট রাস্তা, সামনে চোদ্দো ফিট রাস্তা, ঠিক আছে? তো এই হলো জায়গার পরিমাণটা, খুব সুন্দর স্কোয়ার প্লট। আপনারা ইচ্ছা করলে এখনই বাড়িঘর করে থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার অলরেডি ষোলো ফিট রাস্তা, এই যে বাউন্ডারির কাজ চলতেছে, এই দেখেন, এই যে ষোলো ফিট রাস্তা চলে আসছে, যে এটা কিন্তু ষোলো ফিট রাস্তা, এই যে ষোলো ফিট রাস্তা।
এটা এর আগে আমার ব্লক করা ছিল, কিন্তু এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। যে এভাবে ষোলো ফিট সোজা, এই যে ষোলো ফিট রাস্তা চলে যাবে এর পাশে সীমানার মধ্যে। এটা হলো আপনার ঘাসমল ব্রিজ, এটা হলো ঘাসমল ব্রিজ, ঠিক আছে, এটা হলো ঘাসমল ব্রিজ। এখান থেকে আপনার সাভার বাস স্ট্যান্ড যেতে মাত্র পাঁচ দশ মিনিট সময় লাগে, আর অটো ভাড়া হলো দশ টাকা, ঠিক আছে। তো ভিউয়ার্স, চতুর্দিকে রাস্তা প্লটের, যাদের প্লটটা পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা সেল করে দেওয়ার চেষ্টা করবো। কেউ কোনো দামাদামি করবেন না। এটা প্রতি শতাংশ বিক্রয় মূল্য হলো, প্রতি শতাংশ বিক্রয় মূল্য একদম ছয় লাখ বিশ হাজার টাকা, একদম ছয় লাখ বিশ হাজার টাকা প্রতি শতাংশ বিক্রয় মূল্য। এক কাল রেজিস্ট্রি নিতে হবে, যারা এক কাল রেজিস্ট্রি নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। একদম ছয় লাখ বিশ হাজার টাকা প্রতি শতাংশ বিক্রয় মূল্য। তাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, সেই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।